বন্ধুরা, যারা রোজ রোজ তেল মশলাদার খাবার খাওয়া পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটি। চলুন তাহলে শুরু করি। প্রথমেই নিয়েছি আমি এক কাপ চিড়ে। এই চিড়েটা আমি প্রথমে ভালো করে চেলে নেব। বন্ধুরা, আপনারা তো জানেনই চিড়েতে খুব নোংরা থাকে, তাই চিড়েটা একটা চালনিতে করে এইভাবে চেলে নিতে হবে। যা নোংরা থাকে সবই বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা নোংরা বেরিয়ে যাচ্ছে। এভাবে চিড়েটা প্রথমেই আমি চেলে নিচ্ছি। দেখুন কতটা নোংরা বেরিয়ে গেছে। এবার এইভাবে আমি পরিষ্কার করে চেলে নিয়েছি। এবার এবার সুন্দর করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ ছয়বার সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন চিড়েটা কত সুন্দর সাদা ধবধবে হয়ে গেছে। এবার এই জল সমেতই আমি রেখে দিচ্ছি। খানিকক্ষণ রেখে দিলেই এটা একদম ভিজে যাবে। এইভাবেই আমি রেখে দিলাম। একটা ঢাকনা চাপা দিয়ে আমি এটা এখানে রেখে দিচ্ছি। এদিকে আমি আর একটা কাজ করে নেব। তার জন্য এখানে নিয়েছি বাটি, আর এখানে নিয়েছি আমি হাফ কাপ সুজি। সুজিটা আমি এই বাটির ভেতরে নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব টক দই। এখানে আমি দুই চামচ মতো টক দই ব্যবহার করব। বন্ধুরা দেখুন, এখানে বড় দু চামচ টক দই আমি নিয়ে নিয়েছি। এই টক দই দিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখে দেব। বন্ধুরা, টক দই দিয়ে যতটা ভিজে যায় যাবে, তারপরে জল আমি ব্যবহার করব। জল খুবই কম ব্যবহার করব, জলটা বেশি লাগবে না, দইয়েই ভিজে যাবে। দেখুন অনেকটাই ভিজে গেছে। এবার আমি খানিকটা জল ব্যবহার করব, তার জন্য এখানে চার চামচ জল নিয়ে নিয়েছি। প্রথমে দুই চামচ দিয়ে দিচ্ছি। দুই চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। দেখুন এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার আরও দুই চামচ লাগবে, তাই আর দুই চামচ যে জল বেঁচেছিল সেটাও আমি এখানে নিয়ে নিলাম। এবার চামচ দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নেব। সুজিটা ভিজতে যতটা জল লাগে ততটাই দেব, বেশি জল এখানে ব্যবহার করা যাবে না। সুজি ভিজতে যতটা জল লাগে ততটাই ব্যবহার করতে হবে। দেখুন সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার এটা আমি রেখে দেব। চামচ দিয়ে এইভাবে চেপে চেপে আমি ভিজিয়ে নিয়েছি। এবার এটাও আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এটা রেস্ট হোক। এদিকে চিড়েটাও রেস্ট হয়ে গেছে। এবার দেখি চিড়েটা কেমন হয়েছে। দেখুন ঢাকনা তুলে নিলাম। চিড়েটা খুবই সুন্দরভাবে ভিজে দেখুন বড় বড় হয়ে গেছে। এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি মেখে নিচ্ছি। দেখুন হাত দিয়ে চাপলেই এটা ম্যাশ হয়ে যাচ্ছে। এভাবে একটা ডোর মতো আমি মেখে নেব। বন্ধুরা, অনেক সময় সকালে কি ব্রেকফাস্ট করব খুঁজেই পাওয়া যায় না। রোজ রোজ তেল মশলাদার খাবার খেতেও ভালো লাগে না, তাই খুব কম সময়ে এই হেলদি রেসিপিটি বানিয়ে নেবেন। খুবই স্বাস্থ্যকর রেসিপি। বন্ধুরা দেখুন, এর ভিতরে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
বন্ধুরা, এখানে বেশি কিছু অ্যাড করতে হবে না, কিছুটা ধনেপাতা অ্যাড করে দিতে পারেন। এবার আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, একদম ম্যাশ করে ফেলতে হবে। দেখুন, এইভাবে আমি খুবই ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি জলের ব্যবহার করব না, কারণ সুজিতেও জল আছে। বেশি জল দিলে এটা তৈরি করা যাবে না, তাই এখানে জলের ব্যবহার করিনি। এবার যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছি সেই সুজিটা এর ভেতরে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে সুজি আর চিড়েটাকে একসঙ্গে খুবই ভালো করে মেখে নেব। একদম সফট করে মেখে নিচ্ছি, যেন একদম ডোয়ের মতো হয়ে যায়। যতক্ষণ সুজি আর এই চিড়েটা ভালোভাবে মিশে না যাচ্ছে সুন্দরভাবে, ততক্ষণই মেখে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে খেতে আরোই টেস্টি হয়, তবে আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে এটা স্কিপও করতে পারেন। দেখুন, এবার চিলি ফ্লেক্স দিয়ে খুবই সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখান থেকে এইভাবে অল্প অল্প করে নিয়ে আমি একটু গোল গোল করে নাস্তা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি বানানো খুবই সহজ, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, একটা কত সহজে তৈরি হয়ে গেল। এটা আমি প্লেটে রেখে দিচ্ছি। এইভাবে সবকটা তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, এইগুলো এইভাবে তৈরি করে নিয়েছি, সবকটাই আমার তৈরি করা হয়ে গেছে। এবার এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়েছি জল। জলটা গরম হতে আমি আগের থেকেই বসিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। জলটা হালকা হালকা গরম হয়েছে, এই অবস্থাতেই আমি এই নাস্তাটা বসিয়ে দেবো, না হলে পরে বসানো অসুবিধা হয়। বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবার আমি যে থালাতে নাস্তাগুলো তৈরি করে রেখেছি সেই থালা সমেতই এর ভেতরে বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতো ভাপিয়ে নেব, তাহলে খুবই তাড়াতাড়ি নাস্তাটি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, এটা আমি ভাপাতে বসিয়ে দিয়েছি। দেখুন, দশ মিনিট হয়ে গেছে, কত সুন্দরভাবে নাস্তাটি রেডি হয়ে গেছে। আর কালারটাও দেখুন আরও সুন্দর হয়ে গেছে, আর এগুলো ফুলে ফুলে আরও মোটা হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, নামিয়ে নিয়েছি, এবার আমি ঠান্ডা করে নেব, তারপরে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এগুলো একটার সঙ্গে একটা লেগে যায় না, খুবই সুন্দরভাবে স্টিম হয়েছে। দেখুন, একটার ওপরে একটা ছিল, তাও এটা ছেড়ে আসছে। দেখুন, খুব সুন্দরভাবে এগুলো স্টিম হয়ে গেছে। আপনারা কিন্তু এগুলো এভাবেও খেয়ে নিতে পারেন, তবে আমি আর একটা প্রসেস করে নেব যাতে আরও টেস্টি হয়। বন্ধুরা, এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফোড়ন।
লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দেবো সর্ষে। এই ফোড়নগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, খুবই সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এখানে নাস্তাগুলো অ্যাড করে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, এটা বানানো খুবই সহজ আর হেলদি একটা নাস্তা। এই প্রসেসটা না করলে আপনারা বিনা তেলেই এই রেসিপিটি বানিয়ে খেয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা সকালের ব্রেকফাস্ট হিসাবে বা রাত্রের ডিনার হিসাবেও খেতে পারেন। বাড়িতে একবার হলে ট্রাই করুন বন্ধুরা এই হেলদি নাস্তাটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, এটা দেখুন রেডি হয়ে গেছে। এটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটি বানিয়ে চাটনি বা সসের সঙ্গে পরিবেশন করুন। তেল ছাড়া এই নাস্তাগুলো বাড়িতে বানিয়ে এনজয় করুন। দেখুন খুবই সুন্দরভাবে রেডি হয়ে গেছে, ভেতরটাও খুবই সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।